জীবনের হিসাব বিদ্যে বোঝায় বাবু মশাই চোরি শখের বটে মাঝিরে কন বলতে পারিস সুখী কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফ্যাং খিলিয়ে হাসে বাবু বলেন সারা জনম মরলিলে তুই খ্যাটি জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনায় মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনি আসে পাহাড় হতে নেবে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশয় অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেও তাকি জীবনটা তোর নেহাত খেলো অষ্ট অনায় ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো ওরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুড়ো বল তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দেছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কিতা দেখেছি এখন জীবনটা তোর বারো অনায় বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকা খানে ডুবলো বুঝি দুলো মাঝিরে কন একই আপদ ওরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকা এবার মরবো নাকি আজি মাঝি শুধুই সাঁতার যেন মাথা নরেন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন খাবু বাঁচলে শেষে আমার কথা হিসাব করো পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে